Hello students, আজকে তোমাদের জন্য Class nine Proshno Bichitra দু হাজার পঁচিশের Physical Science Model Question Paper one আলোচনা করছি, পেজ নম্বর দুশো উনষাট। এটা ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন। প্রথমে দেখে নেবো গ্রুপ এ একের দাগ, সঠিক উত্তরটি নির্বাচন করে পূর্ণ বাক্যে উত্তর লিখতে বলেছে। একের কোশ্চেন, আয়তন একটি লব্ধ রাশি, এটি কয়টি প্রাথমিক এবং মৌলিক রাশি নিয়ে গঠিত? দেখো আয়তন মানে হচ্ছে ভলিউম, যেটা দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা। তাহলে এখানে কটা ভৌত রাশি আছে? তিনটে, অর্থাৎ সের উত্তরটা সঠিক হবে। এরপর দেখো প্রদত্ত কোনটি রাশি নয়, এখানের মধ্যে চারটে অপশনের মধ্যে একটি বুলেট কোনো রাশি নয়। প্রদত্ত কোনটি ত্বরণের মাত্রীয় সংকেত? ত্বরণ মানে হচ্ছে দৈর্ঘ্য বাই সময় স্কোয়ার, অর্থাৎ L by T to minus two. এরপর দেখো তুমি সুতোয় বেঁধে একটি ঢিলকে ঘোরাচ্ছ, ঢিলটির গতি হবে, এক্ষেত্রে উত্তর কোনটা হবে? বৃত্তীয় গতি, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক হবে। পরস্পর সমান্তরালে একই দিকে একই বেগে ধাবমান এমন দুটি ট্রেনের যাত্রী একে অপরকে কি দেখবে? স্থির অবস্থায় দেখবে। নিউট্রনবিহীন মৌলটি হলো সাধারণ হাইড্রোজেন বা প্রোটিয়াম, তাহলে এক্ষেত্রে এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো নিচের কোনটি স্বতঃস্ফূর্তভাবে ইউরেনিয়ামের মতো ভারী মৌলের কেন্দ্রক থেকে নির্গত হয় এবং ধনাত্মক আধানগ্রস্ত, তাহলে এক্ষেত্রে আলফা কণাটা হবে। এরপর দেখে নেবো, দেখো আর্সেনিক তেত্রিশ সাতাত্তর আর আর্সেনিক তেত্রিশ আটাত্তর, এর মধ্যে সম্পর্কটি হলো এরা পরস্পর আইসোটোপ, কারণ এদের প্রোটন সংখ্যা সমান কিন্তু ভর সংখ্যা আলাদা আছে। এরপর গ্রুপ বিটা দেখে নেবো। এখানে দেখো তোমাদের কিছু কোশ্চেন দেওয়া আছে, নিম্নলিখিত প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম যে কোশ্চেনটা শূন্যস্থান দিয়েছে, আলোকবর্ষ একক ব্যবহার করা হয় দৈর্ঘ্যকে প্রকাশ করার, তাহলে এক্ষেত্রে দৈর্ঘ্য। এরপর দেখো একটি মাত্রাবিহীন রাশির উদাহরণ হচ্ছে কোণ বা ঘনকোণ, যে কোনো একটা লিখবে। ভি আয়তন বিশিষ্ট একটি নিরেট বলের উপাদানের ঘনত্ব ডি হলে তার ভর আমরা জানি ডি সমান এম বাই ভি, সেক্ষেত্রে আমাকে এমটা চেয়েছে, তাহলে এম সমান কত হবে? ডি ইন্টু ভি হবে। এরপর সমবেগে ধাম ধাবমান একটি বস্তু চলার পথ কেমন হবে দেখে নাও। এটা হচ্ছে যদি বেগ বলি আর এটা যদি সময় বলি, তাহলে সেক্ষেত্রে সময় অক্ষের সঙ্গে সমান্তরাল হবে। এরপর প্রদত্ত সরণ সময় লেখচিত্রের ওপি লেখচিত্রটি থেকে তুমি বস্তুর বেগ সম্পর্কে কী ধারণা পাবে? দেখো ওপি থেকে আমি এটাকে সম বেগ বা এটা হচ্ছে সমত্বরণে, সরি এটা সমবেগ হবে, সমবেগ। এরপর দেখো কোনো এখানে দিয়েছে কোনো চলমান বস্তুকণার ভর ও তার উপর ক্রিয়াশীল বল উভয়কে যদি অর্ধেক করা হয় ত্বরণের কীরূপ প্রকৃতি হবে? দেখো আমরা জানি ত্বরণ ইকুয়াল টু এক্ষেত্রে ত্বরণ equal to ball equal to F equal to M A, আমরা এটি জানি। এখন ত্বরণ সমান কি জানি? F by M. এখন কি বলছে না সরি, বস্তুর ওপর ক্রিয়াশীল ক্রিয়াশীল বল অর্ধেক করা হচ্ছে এবং ত্বরণটাকে ক্রিয়াশীল বল এবং ভর দুটোকেই অর্ধেক করছি, তাহলে এটাকে এফ বাই টু করলাম আর এটাকে এম বাই টু করলাম, তাহলে এফ বাই এমই থাকছে, অর্থাৎ ক্রিয়া ত্বরণটা কি থাকবে? আগের মতো একই থাকবে। এরপর দেখো একটি বস্তুকণার বৃত্তাকার পথে সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করছে, বস্তুটি কীরকম গতিতে আছে? যেহেতু বৃত্তাকার পথে সেটা সমদ্রুতিতে আছে, যেক্ষেত্রে সমদ্রুতিতে আছে। এরপর কি দিয়েছে? পরমাণু নিউক্লিয়াসের মধ্যে ক্রিয়াশীল নিউক্লিয় বলের একটি বৈশিষ্ট্য লিখতে বলেছে। এই বলের মান প্রোটন ও নিউট্রন দ্বারা প্রভাবিত হয় না, অর্থাৎ নিউক্লিয় বলের মান নিউক্লিয়ন দ্বারা প্রভাবিত হয় না। সত্য মিথ্যা যাচাই করতে বলেছে। আইসোবারদের ভর সংখ্যা সমান হলেও ভর সমান হয় না, এটা সত্য দিয়ে আছে। তারপরে একটা সত্য মিথ্যা দিয়েছে, পারমাণবিক হাইড্রোজেনের বর্ণালী বিচ্ছিন্ন প্রকৃতির, তার মানে এটা সত্য হয় কারণ বিচ্ছিন্ন প্রকৃতির হয়ে থাকে। এরপর দেখো গ্রুপ সি, এখানে একটা অঙ্ক দিয়েছে। পঞ্চাশ গ্রাম ভরে একটি নিরেট ধাতব বলকে একটি মাপনী চোঙে থাকা দুশো সিসি জলে পুরোপুরি ডুবিয়ে দিলে জলতলের পাট পাওয়া যাবে দুশো পঞ্চাশ সিসি, বলের উপাদানের ঘনত্ব। দেখো এখানে বলের আয়তনটা আমি পেয়ে যাব, তাহলে বলের আয়তন সমান দুশো পঞ্চাশ মাইনাস দুশো, সেক্ষেত্রে পঞ্চাশ সিসি। এবার ঘনত্ব ডি ইকুয়াল টু আমরা জানি এম বাই ভি, এমটা কত দিয়েছে পঞ্চাশ, আর ভিটা দিয়েছে এটা পঞ্চাশ হবে, তাহলে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ পঞ্চাশকে কাটলে এক পেয়ে যাচ্ছে, অর্থাৎ এক গ্রাম পার ঘন সেমি হবে। এটা সিসি, এটা সিসি লিখবে। এরপর দেখো এখানে বাকি কোশ্চেনগুলো তোমরা পারবে। এরপর এখানে একটা দিয়েছে কীভাবে তুমি স্কেল ব্যবহার করে এই বস্তুটির পরিসীমা পাবে। তাহলে প্রথমে একটা সুতোকে এই একটা সুতোকে নিয়ে এইভাবে বসিয়ে দিয়ে প্রথম প্রান্ত এবং শেষ প্রান্ত যেটা একটা বিন্দুই হয় সেটাকে আমি স্কেলের সাহায্যে মেপে নেবো, তাহলেই তার পরিসীমা পেয়ে যাব। এরপর দেখো এক ব্যক্তিকে চার কিমি যাওয়ার পর পশ্চিমে যাচ্ছে, তারপর উত্তরে যাচ্ছে, তাহলে পশ্চিমে চার কিমি, তারপর উত্তরে যাচ্ছে তিন কিমি, তাহলে সরণ হবে কোনটা? প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যে সরলরৈখিক দূরত্ব, অর্থাৎ সরণ সমান রুট ওভার তিন স্কোয়ার প্লাস চার স্কোয়ার, সেক্ষেত্রে পেয়ে যাব নয় প্লাস ষোলো সমান দিয়ে রুট পঁচিশ সমান দিয়ে পাঁচ সেমি পেয়ে যাচ্ছি, সরি পাঁচ কিমি দিয়ে আছে, পাঁচ কিমি। এরপর দেখো এখান থেকে তোমরা বাকিগুলো পারবে। এখানে আরেকটা দিয়েছে দেখো, একটি নিস্তড়িত পরমাণুর কে কক্ষে দুটি, এল কক্ষে আটটি, এম কক্ষে তিনটি ইলেকট্রন আছে, পরমাণু ক্রমাঙ্ক কত? তাহলে যোগ করে দাও, পরমাণু ক্রমাঙ্ক সমান দুই যুক্ত আট যুক্ত তিন, তার মানে তেরো। পরমাণু থেকে তিনটি ইলেকট্রন সরিয়ে নিলে কী ঘটবে? এক্ষেত্রে তিনটি ইলেকট্রন যদি সরিয়ে নেওয়া হয় তাহলে তার ইলেকট্রন ইলেকট্রন সমান হয়ে যাবে দশটি, ঠিক আছে। পরমাণুটিকে যদি এ ধরি, এ থ্রি প্লাস দেখাবে, যার প্রোটন হবে তেরোটা আর ইলেকট্রন হবে দশটা, এবং তার এম কক্ষে কোনো ইলেকট্রন থাকবে না, কক্ষপথ দুটো কে আর এল কক্ষ দেখাবে। এরপর দেখো এখানে দিয়েছে একটি মৌলের পরমাণুতে ইলেকট্রন প্রোটন মিলিয়ে দিয়েছে বাইশ, আর হচ্ছে তোমার পরমাণুটির ভর সংখ্যা তেইশ, পরমাণুটির নিউট্রন। যেহেতু ইলেকট্রন যতগুলো থাকে প্রোটন ঠিক ততগুলো থাকে, তাহলে ইলেকট্রন সমান এগারোটা, প্রোটন হচ্ছে এগারোটা। তাহলে এক্ষেত্রে নিউট্রন কত হবে? নিউট্রন সংখ্যা সমান তেইশ থেকে প্রোটনটা বাদ দেবো, অর্থাৎ বারোটা হবে। এরপর দেখো এখানে দিয়েছে একটি খেলনা গাড়ি কুড়ি সেমি পার সেকেন্ড বেগে চলছিল, এক মিটার যাওয়ার পর খেলনা গাড়িটির বেগ পঁচিশ মিটার পার পঁচিশ সেমি পার সেকেন্ড হলো, গাড়িটির ত্বরণ কত? তাহলে সেক্ষেত্রে বেগ বৃদ্ধি কত হচ্ছে না পঞ্চাশ মাইনাস কুড়ি, সময়টা কত এক মিনিট মানে ষাট সেকেন্ড। তাহলে সেক্ষেত্রে কত হচ্ছে তিরিশ বাই ষাট, শূন্য, তার মানে তিন বাই ছয়, তার মানে এক বাই দুই, সেক্ষেত্রে শূন্য দশমিক পাঁচ সেমি পার সেকেন্ড পেয়ে যাবো। এটাই হচ্ছে ত্বরণ। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা বাবাই।